সম্মানিত সুধী, আপনারা দেখতে পারতেছেন যে আমাদের ইমতিয়াজ কি করতেছে। তো সম্পূর্ণ ভিডিও না দেখলে বুঝতে পারবেন না যে আমরা কি কাজে এই বাঁশগুলা কাটতাছি ও অবশেষে আমরা এই বাঁশ দিয়ে কি করব। তাই ইতিমধ্যে হয়তো অল্প অল্প করে ভিডিও দেখলে আপনারা পুরো ভিডিওটা দেখলে বলে বুঝতে পারবেন আর কি। তো পুরো চমক দেখতে হলে আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন আর আমাদের ভিডিওর সাথে থাকুন। তো ইতিমধ্যে আমরা বাঁশ কাটা শেষ করে আমরা মাচালের কাজ শুরু করতেছি। তো অবশেষে মাচাল দিয়ে আমরা কি করি আর কোন রূপে রূপান্তরিত করি তা আপনারা দেখতে পুরো ভিডিওর সাথে থাকুন। আর আমাদের সাথে কারা কারা শ্রম দিয়েছে, কারা কারা ছিল সবই দেখতে পারবেন এই ভিডিওতে।
আমার ঘরে আমি চাবো কাকা, এনে খুব একটা চমক হইতে যাইতেছে আমাদের ছায়ানির। ফুল এখনো কমপ্লিট নাই, সব সর্বোচ্চ কষ্ট করছে যে ইমতিয়াজ, সর্বোচ্চ শ্রম দিয়েছে। ফুল ভিউ আসার আগ পর্যন্ত দেখাবো আপনাদের।
স্ক্রিনে যে জায়গাটি দেখতে পারতেছেন, জায়গাটি আমাদের বাড়ি থেকে একটু কাছে। এখানে গেলে ঢাকা পাটুরিয়া হাইওয়ে রোড দেখা যায়, ওই যে দেখতে পারতেছেন। তো এই জায়গাটা ঝড় হোক বৃষ্টি হোক বা যে কোনো ওয়েদারে এই জায়গাটিতে আমি আসি বা দাঁড়াই। তো এই জাম গাছটা দেখার পরে আমার মনে হলো যে এখানে একটা মানে মাচা বা এখানে একটা টং দিলে কীরকম হয়, মানে আড্ডা দেওয়ার জন্য, গরম গরমে আড্ডা দিলে হয়তো বা ভালোই লাগবো। তো পরিকল্পনাটা আমি করি বা আমার ইচ্ছা শক্তি ছিল, সব কিছু জোগাড় আমি করি। তো আমার সাথে কিছু ছোট ভাই ব্রাদাররা শ্রম দিয়েছে, আরও অনেকে অনেক কিছু দিয়ে হেল্প করেছে। তো সবশেষে আমরা এই জায়গাটিতে একটি ছায়ানীড় তৈরি করে ফেলি, মানে শান্তির জায়গায় আর কি বসে আপনার প্রাকৃতিক যে ভিউ আছে, যে সবুজ ফসলের মাঠ ও পশ্চিম পাশে যে পাটুরিয়া ঢাকা যে হাইওয়ে রোডটা, এখান থেকে গাড়ি দেখা যাবে, এখান থেকে সবুজ সোনালি মাঠ দেখা যাবে, এখান থেকে পুলের বা বাঁশের সাঁকো দেখা যাবে। আর একটা চমক যে সেটা হলো যে বর্ষার মৌসুমে এই জায়গাটা আরো দারুণ লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।